আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের যে পা, পাখনা, গলা এগুলো রান্না করব। তো আজকে মাংসও রান্না করব না, মাছও রান্না করব না, শুধু এগুলোই রান্না করব। তো চলুন দেখে আসি। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে এখানে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ এগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি আবার দুইটা তিনটা এলাচ দারচিনিও একসাথে ব্লেন্ড করে নিয়ে তো সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে আমি পানি অ্যাড করে দিব কষানোর জন্য। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া অ্যাড করে তারপর আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাড্ডিগুড্ডি ছিল সেগুলো দিয়ে দিয়েছি, দুই এক পিস মাংসও দিয়েছি। যেহেতু আমার নিজের পালা মুরগি, এটা একটা টায়গার মুরগি ছিল, সেটাকে আজকে জবাই করে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও খুবই ভালো হয়েছিল। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন উপর দিয়ে একদম তেল ছেড়ে এসেছে, তো কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি কিছু কিউব করে আলু কেটে রেখেছিলাম ছোট সাইজ করে, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব, নেড়ে চেড়ে নিব। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি অল্প একটু করে ঝোলের পানি দিয়ে দিব। ঝোল আমি অবশ্য দেব না, কিন্তু একদম মাখা মাখা রাখবো। আর এ পর্যায়ে আমি চারটা পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার গাছের কাঁচামরিচ পেকে গিয়েছে, সেটাই দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে। কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে দেখতেই পাচ্ছেন। আর আপুদেরকে বলছি, আমার চ্যানেলের কোনো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকলে থাকে তাহলে শেয়ার করে দিবেন, কমেন্ট সেকশনে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই জানাবেন। আমি জানি না আপনাদের কাছে আমার রান্না কেমন লাগে, অবশ্যই কমেন্ট না করলে তো বোঝা যাবে না। অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন। তো সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। তো ভালো থাকবেন সবাই। এই আর কিছুক্ষণ রান্না করে নিব, দেখতেই পাচ্ছেন। আর একটু ঝোলটা টানিয়ে নিব। ঝোলটা একদম মাখা মাখা হয়ে এলে তারপর আমি চুলাটা অফ করে দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।